অধিকাংশ পরীক্ষার্থী পরীক্ষাতে ভালো নম্বর তুলতে পারে না। কারণ কি? কারণ একটাই, তারা ভাবতে পারে না। তাদের মধ্যে মেধা নেই এমনটি নয়, তারা সাবজেক্ট বোঝে না এমনটিও নয়, তাদের মধ্যে ধৈর্যের অভাব এমনটিও নয়। আসল কারণ হচ্ছে তারা ভাবতেই পারে না তারা ম্যাক্সিমাম নম্বর তুলতে পারে। এর কারণ কি? এর কারণ হচ্ছে তাদের অবচেতন মন তাদেরকে সংকেত পাঠায় যে তোর দ্বারা সম্ভব নয়, তুই পারবি না, তুই একটা গর্দভ, তোর মাথায় গোবর ভর্তি। এখন প্রশ্ন হচ্ছে অবচেতন মন এই সংকেত কেন পাঠায়? কারণ হচ্ছে এটা অতীতের প্রভাব। ইয়েস, অতীতের প্রভাব। অতীতে কি হয়? অতীতে যখন আমরা ছোট ক্লাসে পড়াশুনো করি তখন অধিকাংশ স্টুডেন্টের পড়াশুনোতে মন থাকে না, বিভিন্ন খেলাধুলোতে মন থাকে, কারো কারো আবার গান করতে ভালো লাগে, কারো কারোর ছবি আঁকতে ভালো লাগে। তার ফলে সে পড়াশুনোতে মনোনিবেশ করতে পারে না, তার ফলে সে ঠিকঠাকভাবে পড়াশুনো করে উঠতে পারে না। এবার পরীক্ষার সময় খারাপ নম্বর পায়। যখন পরীক্ষার সময় খারাপ নম্বর পায় তখন স্কুলের কোনো কোনো শিক্ষক শিক্ষিকা সহ বাড়ির অনেক অভিভাবক অভিভাবিকা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী প্রত্যেকে তাদের পেছনে একটা তকমা এঁটে দেয়। সেটা কি? তুই একটা গর্দভ, তোর দ্বারা সম্ভব নয়, তুই কিচ্ছু বুঝিস না, তোর মাথায় গোবর ভর্তি। আর ছোটবেলায় এই কথাগুলো বারবার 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 শুনতে শুনতে তাদের অবচেতন মন এগুলোকে গ্রহণ করে। সত্যি কি তারা গর্দভ? সত্যি কি তারা বোঝে না? আসলে সেটা না। আসলে তাদের পড়াশুনো করতে ভালো লাগে না, কারণ ভালো লাগে অন্য কিছু। যখন অন্য কিছু ভালো লাগে তখন পড়াশুনোতে সম্পূর্ণ মনটা দিতে পারে না। অথচ তকমাটা দেওয়া হচ্ছে তুই গর্দভ, তোর দ্বারা সম্ভব নয়, তুই কিচ্ছু পারিস না, তোর মাথায় গোবর ভর্তি। এবার সেই স্টুডেন্ট কোনো রকমে পাশ করতে করতে এখন বড় হয়েছে, কেউ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা কেউ তার বেশি বেশি যে সমস্ত ক্লাসগুলো আছে সেখানে পরীক্ষা দেবে। কিন্তু আজকে যখন সে ভাবে যে এবার একটা কিছু করব, একটা মিরাক্কেল কিছু করব, তখন তার অবচেতন মন তাকে সংকেত পাঠায় তোর দ্বারা সম্ভব নয়, তুই পারবি না, তোর মাথায় গোবর ভর্তি। তখন সে কি করে? সে আর ভাবতেই পারে না যে আমি ম্যাক্সিমাম নম্বর ক্যারি করতে পারি। আর যখন সে ভাবতে পারে না তখন সে চেষ্টা করে না। আর চেষ্টা না করেই যখন তাকে বলা হয় এবার তোমাকে ম্যাক্সিমাম নম্বর ক্যারি করতে হবে, সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে বেরিয়ে আসে এটা আমার দ্বারা সম্ভব নয়, এটা আমি পারবো না। কিন্তু একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, তোমরা তো পরীক্ষাতে পাশ করো, ফর্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্ট নম্বর তুলতে পারো, এটা কি করে তোলো? আসলে তোমরা পরীক্ষার এক মাস আগে পড়াশোনাটা করো, কোনো রকমে fifty percent sixty percent syllabus complete করো, আর পরীক্ষার হলে গিয়ে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রশ্নের উত্তর দাও।
তাই তোমাদের নম্বর ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ওঠে। এবার তুমি ভালো করে ভেবে দেখো, তুমি পরীক্ষার আগে, ঠিক পরীক্ষার এক মাস আগে যে পড়াটা পড়লে সেই পড়াটা যদি তুমি তিন মাস চার মাস পাঁচ মাস ধরে পড়ো, তাহলে সমগ্র সিলেবাস কিন্তু তুমি গুলে খেতে পারবে। আর সমগ্র সিলেবাস যখন তুমি গুলে খেতে পারবে তখন পরীক্ষার হলে হান্ড্রেড পারসেন্ট তুমি প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। আর যখন হান্ড্রেড পারসেন্ট প্রশ্নের অ্যান্সার তুমি ঠিকঠাক দিতে পারছো তখন কিন্তু তুমি ম্যাক্সিমাম নম্বর ক্যারি করতে পারো। তুমি ভালো করে ভেবে দেখো, তুমি যদি ফর্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে পারো তাহলে তোমার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করা সম্ভব। তুমি এক মাসে ফোরটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করেছো, তাহলে তুমি যদি তিন মাস চার মাস পাঁচ মাস ওইভাবে পড়তে পারো তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে পারবে। তখন কিন্তু তুমি ম্যাক্সিমাম নম্বর ক্যারি করবে। তাই তুমি একটা কথা ভালো করে মনে রাখো, তুমি অতীতে যখন class five six seven eight এই সমস্ত ক্লাসগুলোতে পড়তে তুমি ভালো নম্বর তুলতে পারতে না, দু তিন বিষয় ফেল করতে, তার কারণ হচ্ছে সেই সময় তোমার ভালো লাগতো না, তাই তুমি পড়তে না। কিন্তু আজকে তো তোমার সব ভালো লাগার অপশান শেষ, একটাই অপশান, সেটা পড়াশুনো। তাহলে একবার সমস্ত শক্তি তুমি পড়াশুনোতে লাগিয়ে দেখো। আসলে তোমার মধ্যে আছে অফুরন্ত শক্তি, অফুরন্ত ধৈর্য, কিন্তু সেই শক্তিকে তুমি নানা দিকে নষ্ট করছো। মাত্র তিন মাস চার মাস নিজেকে ঘরের মধ্যে বন্দি করে তোমার সম্পূর্ণ শক্তিটাকে তুমি পড়াশুনোর কাজে একবার লাগিয়ে দেখো, পরীক্ষাতে তোমার দ্বারা মিরাক্কেল কিছু ঘটে যাবে।